এখন তোমরা যে অঙ্কটা শিখবা সেটা হলো গাণিতিক গড়। কথা না বলে গাণিতিক গড় শুরু করছি। এখন বোর্ডে তোমরা একটা গাণিতিক গড়ের অঙ্ক দেখতে পাচ্ছ, ওই একই অঙ্কের, অর্থাৎ নবম দশম শ্রেণীর 17 অধ্যায়ের 10 নম্বর অঙ্ক। সেটা আমি অলরেডি সময় যাতে তোমাদের নষ্ট হয় না হয় সেই জন্য ছকটা কেটে রাখছি। তবে এটা বুঝাই দেবো কীভাবে তুমি ছকটা কাটবা। গাণিতিক গড় করার সময় 5টা ছক কাটতে হয়। কটা? 5টা, অর্থাৎ কলাম 5টা, আর নিচে যে কটা থাকবে তার থেকে এক্সট্রা দুটো। নিচে এক সোজা কথা যে কটা থাকে তার থেকে একটা এক্সট্রা কাটলেই হয়। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করতে গেলে বা গাণিতিক পদ্ধতিতে গড় করতে গেলে নিচে একটা এক্সট্রা ছক তোমাকে দিতেই হবে, ঠিক আছে? শ্রেণী ব্যাপ্তি ছাড়াই আর কি। আচ্ছা যাক, কথা না বলে শুরু করি। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আর গাণিতিক পদ্ধতিতে গড় একটু ডিফারেন্ট। সব শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান গণসংখ্যা এটা দেওয়াই থাকবে। তোমাকে এক্সট্রা যে জিনিসটা নির্ণয় করতে হবে সেটা হলো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি কীভাবে নির্ণয় করতে হয়, কেন আমি ধাপ বিচ্যুতিটা নির্ণয় করতেছি সেটা বলি। এখানে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্রটা কি, A plus summation of F I U I by N গুণ এইচ, অর্থাৎ F I U I summation of F I U এর মান লাগবে, যে কারণে এক্সট্রা একটা ছক লাগছে। সোজা কথা, সংক্ষিপ্ত পদ্ধতিতে নামে সংক্ষিপ্ত কিন্তু কাজে কিন্তু বড়। হ্যাঁ, এটা তোমাদের মাথায় রাখতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ে কয়টা ছক লাগে? 5টা। গাণিতিক গড়ে কয়টা লাগে? 4টা। এর আগের ভিডিও বা একটু আগে তোমরা এই অঙ্কটা দেখছো অলরেডি। এখন যাই হোক, আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা করব। চলো শুরু করি। শ্রেণীব্যাপ্তি সম্পূর্ণ বইতে যেটা আছে দেখে দেখে সরাসরি লিখে ফেলবা। গণসংখ্যাটা তোমরা দেখে দেখে লিখে ফেলবা। আর মধ্যমানটা কিভাবে নির্ণয় করতে হয় আগের অঙ্কে বলছি, আবার বলছি। 31 আর 40 যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ দিবা। কত? কেন 2 দিয়ে ভাগ দিবা? মধ্যমান, তাই মধ্যমান মাঝখান, মাঝখান মানে কত? দুটো জিনিসের মাঝখান, মানে দুটো জিনিস বলছে, বা এইখানে উচ্চ সীমা নিম্ন সীমা, তাই তো? এর জন্য 2 দিয়ে ভাগ। তাই 31 আর 40টা 2 দিয়ে ভাগ দিলে 35.5 হয়। কীভাবে হয়? ক্যালকুলেটর যোগ করলে তোমরা এটা বুঝতে পারবা। 41 আর 50 যোগ করলে যেটা হয় তাহলে 2 দিয়ে ভাগ দিবা। এইভাবে সবগুলো যোগ করে এটা লিখে ফেলবা। আশা করি বুঝছো। তারপরেও যদি না বোঝো তাহলে কিভাবে করবা? ওই প্রথম 31 আর 40 যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে যে ভাগফল বেরোলো অর্থাৎ 35.5, তার সাথে দেখো 31 আর 40-এর পার্থক্য তো 10, 10 10 করে যোগ করে দিলে মধ্যমানটা বের হয়ে যাবে। আশা করি বুঝছো। গণসংখ্যাটা কোশ্চেনে যেটা দেওয়া ছিল সেটা তোমরা দেখে দেখে লিখে ফেলবা, ঠিক আছে? এখন ধাপ বিচ্যুতি কিভাবে নির্ণয় করব? ধাপ বিচ্যুতি নির্ণয় করার প্রথম সূত্র হলো, সূত্র না, বিনা সূত্র ছাড়াই তুমি বের করতে পারবা। সবচেয়ে গণসংখ্যা মাঝখানে দুটোর ভিতরে দেখো সবচেয়ে গণসংখ্যা বড় কোনটা, এটাই, এই 12, এই মাস এইখানে তুমি শূন্য লিখবা। যারা সূত্র ক্যালকুলেশন ছাড়াই শিখতে চাও, বড় জায়গায় কি লিখবা? শূন্য, আর উপরে হলো -1।
আর নিচে হলো যতগুলো থাকবে 1 2 3 এভাবে হতে থাকবে। এখন তোমাদের পরীক্ষায় তো -1 -2 -3 আর নিচে 1 2 3, এটা কনফিউশন হবেই হবে। তাহলে এটা মনে রাখবা কিভাবে? স্বাভাবিকভাবে যখন তুমি কোনো একটা বিল্ডিংয়ে পাঁচতলা বিল্ডিংয়ে উঠতেছো, তখন ওঠার সময় কি হয়, উঠতে গেলে কিন্তু কষ্ট হয়। এর জন্য কষ্ট হয় না, কারণ কি তুমি মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে কাজ করে যাচ্ছ, এর জন্য কষ্ট হয়। তেমনি উপরের দিকে উঠতে গেলে একটা করে এক্সট্রা মাইনাস সামনে, -1 -2 -3। এটা এই সূত্রটা অলরেডি আমি লিখে দিয়েছি, কিভাবে বের করতে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। কিন্তু উপরে সবসময় মাইনাস, উপরে মাইনাস, উপরে যাইতে গেলে কষ্ট হয় তাই মাইনাস, নিচে একেবারে ইজি নামা। কথা ক্লিয়ার? কিভাবে হইলে এবার একটু দেখো। সূত্র এক্সি ইউআই সমান X I minus A by H. X I কত? যে কোনো অঙ্কের এইটা নির্ণয় করি 35.5 লিখলাম, 35.5। এ কত? আমি যে জায়গায় শূন্য ধরছি তার মাঝখানের এই মানটা হলো এ, তাহলে কত হয় 65.5 বাই হলো এইচ, এইচ মানে দুই পদের পার্থক্য 10। 35.5 থেকে 65.5 বাদ দিলে অবশ্যই -30 থাকবে, অর্থাৎ 30, 30-এ 10 দিয়ে ভাগ দিলে -3 থাকবে। প্রত্যেকটা তেমনি তুমি যদি এইটা নির্ণয় করতে চাও 41 পয়েন্ট থেকে 50 এটা নির্ণয় করতে চাও, এটা এখানে -2 কীভাবে হলো? সেটা হলো 65.5 থেকে 65.5 বিয়োগ করলে থাকবে হলো -20, -20-এ 10 দিয়ে ভাগ, 10 দিয়ে ভাগলে -2 বেরোয়। এভাবে প্রত্যেকটা করতে পারবা। এখন ওই প্রত্যেকটা করার তো দরকার নেই, শর্টকাট সূত্র যেখানে সব থেকে বড় আছে সেটা শূন্য লিখবো, উপরে গুলো মাইনাস, যতগুলো থাকবে -1 2 3 4 এভাবে হতে থাকবে, নিচে 1 2 3 4 5, উপরে মাইনাস নিচে প্লাস। এখন এফ I Yuta কীভাবে নির্ণয় করবা? এফ I you নির্ণয় সূত্র হলো এফ I এর সাথে ইউ এর গুণ, অর্থাৎ গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতির গুণ। কেন করবো? সূত্র দিকে তাকালেই বুঝবা। সূত্র কি? A plus summation of F I U I, অর্থাৎ এফ I এর সাথে ইউ I গুণ হবে। এখন আমরা গুণ করি, 3 6 -18, -8 দুগুণে 16, -10 একে 10, শূন্যর সাথে যা কিছু গুণ করা হয় শূন্য, 5 একে 5, 7 দুগুণে 14, 3 দুগুণে 6। এখন এই যোগ বিয়োগ করতে গেলে অনেকের ভুল হয়, যদি ভুল হয় তাহলে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবা। 3 6 18, তার আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস গুণ করলে এটা তো জানো, 8 দুগুণে 16, প্লাস মাইনাসে মাইনাস 16, মাইনাস 10 একে 10। এখন এই টোটালটা নামায় summation of U F I U I যখন নির্ণয় করবো তখন তো স্টুডেন্ট ধরা খাবে এইখানে কিভাবে করব। তোমরা যারা পরীক্ষার হলে যাবা, এইগুলো একসাথে যোগ করবা, এইগুলো একসাথে যোগ করবা, এভাবে করতে পারো। এখন যদি সমস্যা হয় আগে যোগ করলে একসাথে যোগ করবা, এই তিনটা একসাথে, এই তিনটা একসাথে। তাহলে আমি যোগগুলো সায়েন্টিফিক ক্যালকুলেটর আবার মাইনাসটা আগে লিখলে সমস্যা হয়, হ্যাঁ, এই জন্য তোমরা প্লাসগুলো আগে লিখে নিবে। 5 যোগ 14 যোগ 6 সমান সমান যা হলো, তার সাথে মাইনাস 18 বাদ, বাদ যাবে মাইনাস 16 বাদ মাইনাস 10, তাহলে মাইনাস 19 হলো। কত হলো? মাইনাস 19। ঠিক আছে, একবারে বের করা যায়। 5 যোগ 14 যোগ 6 যোগ মাইনাস 18 মাইনাস 16 মাইনাস 10 সমান সমান কত হলো? মাইনাস 19। দেখতে পাচ্ছ? আশা করি বুঝছো। ক্যালকুলেটর যদি বের করে না করতে না পারো তাহলে তো আর লেখাপড়া বাদ দেওয়ার মতন উপক্রম হয়ে যাবে। আশা করি ক্যালকুলেটর তোমরা বের করতে পারবা। সাইন্টিফিক ক্যালকুলেটর করবা তাহলে আর পেইন হবে না। কথা বোঝা গেল? আচ্ছা, তাহলে আমাদের থাকলো মাইনাস 19, আমাদের কাছে এখানে শেষ। গণসংখ্যা টোটাল কত আছে এটা যোগ করে কোশ্চেনেও দেওয়া থাকবে, তোমরা যোগ করে বের করতে পারবা। তাহলে এখন আমরা মানটা লিখি। এর মানটা এখন কোথায় পাবো? এর মানটা এখানে এদিকে খেয়াল করো, যে মধ্যমান লিখছো সব থেকে বড় যে জায়গায় সে যেখানে ওর মাঝখানেটা এর মান। এই আমি ছোট্ট করে আবার লিখে দিলাম, এর মানটা তোমরা কোথায় পাবা। এই যে এর মান লিখলাম, এর মানটা লিখলাম এই। এখন এটা লিখলাম, এর মান হলো 65.5, প্লাস হলো প্লাস লিখলাম, সামেশন অফ FI এর মান মাইনাস 19, এন হলো টোটাল গণসংখ্যা, এন কত আছে 50, গুণ এইচ, এইচ এর মান কত 10। এটা কীভাবে নির্ণয় করবা? 65.5 লিখলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে যোগ থাকলে কিন্তু প্লাস প্লাসে প্লাস হতো। এবারে 90-এর সাথে 10-এ গুণ করলে, সরি 19-এর সাথে 10-এ গুণ করলে 190 হয়, ভাগ 50। এবার যদি তারপরেও না পারো কীভাবে নির্ণয় করবা, এটা 19 গুণ 10 সমান সমান দিবা ভাগ 50 লিখবা 3.8, তাহলে 65.5 থেকে 3.8 বাদ বিয়োগ 65.5, তাহলে বেরোবে 61.7। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো।